আচ্ছা, মুখটা নিচে করুন।
তুমি কি বলেছো? আমি একা থাকি, আমি একা ভালো আছি, আমি বদলে গেছি। এই বদলে যাওয়া বাচ্চা জন্ম দিয়ে দিয়েছো। আমি বারবার বলছি তোমার বাচ্চা থাকলে নিয়ে চলে আসো, তুমি যেতে চাইলে তবে তুমি দেখো। কোথায় যাচ্ছ তুমি?
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
তুমি কি মিথ্যে কথা বলে যাচ্ছ? আমি কম্প্রোমাইজ করতে চেয়েছি, আমি শান্ত হতে পারছি না। কেন? তুমি কি বলেছিলে? ফেসবুক ফ্রেন্ড, এটা তোমার ফেসবুক, এটা তোমার ফেসবুক ফ্রেন্ড। এই বাচ্চা জন্ম দিয়েছি, আমার বাচ্চা কি হবে? আমার বাচ্চা।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, শান্ত
আজকে কত টাকা খরচা করে আমি এখানে লোকের থেকে হাত পেতে টাকা নিয়ে নিয়ে আমি আসছি। তুমি বাচ্চা জন্ম দিয়ে দিয়েছো, এই জন্য তুমি আমাকে কিছুতেই ফেরাতে চাওনি।
শান্ত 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 শান্ত
আমি রাগ করে বাবার বাড়ি গেছি, তুমি একে নিয়ে আমার বাড়িতে উঠেছিলে। কি বলেছিলে? আমার বাবা দরজা লাগিয়ে যায়, তুমি এর সাথে সহবাস করে তুমি বাচ্চা জন্ম দিয়ে কি কি শান্ত হবো তোমাকে?
শান্ত শান্ত।
আমার কয়েকদিন ধরে তোমার সাথে কথা হচ্ছে, আমি বারবার তোমাকে বলছি রেকর্ড আছে সব, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, সব ঠিক হয়ে যাবে। এটা তোমার বউ বাচ্চা। কেন কেন তুই কি বলেছিলি? তোমার স্বামী এটা করছে, স্ক্রিনশটের সাথে শ্বশুর শাশুড়িকে, ননদকে, সবাইকে দেখায়, সবাই বলে তুমি লোকের কথা শুনে চলো। এই বলতে বলতে বাড়িতে ওর বাপ মেয়েটার ধরে আমাকে একদিন মারলো। আমি রাগ করে বাবার বাড়ি গেছি, আমাকে ফেরানোর নাম নেই। 7 দিন পর শুনছি এই মহিলাকে আমার বাড়িতে ঢুকিয়েছে, এর সাথে ছিল। তারপরে এনার বর যখন আমাদের বাড়িতে থ্রেট দিতে যায়, সেই খবর আমার কাছে যায়। ওনার পরের থেকে আমি আরো কিছু প্রমাণ জোগাড় করি, তারপরে এর সাথে উধাও নি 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 2.5 বছর পর আমি খুঁজে পেলাম। আর আমি শুনতে পেয়েছি অনেকদিন আগে ওর একটা বাচ্চা হয়েছে।
না, আপনার সাথে, আচ্ছা, প্রথমে তো আপনার স্বামীর নামটা বলুন।
অরবিন্দ বর্মন, দীপা রায়, বাড়ি বালুরঘাটের ডাঙ্গারহাট, কুমারগঞ্জ ব্লক।
আচ্ছা, আপনার নাম? বাড়ি কোথায় আপনার?
আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি বালুরঘাটে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বিয়ে হয়েছে অরবিন্দ বাবুর সাথে কত বছর হলো?
6 বছর।
আচ্ছা, আপনাদের সন্তান রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, এই শিলিগুড়িতেই ছিল, আমি পাঠিয়ে দিয়েছি, ও থাকতে পারছে না আমাকে ছাড়া, আমি বাইকে দিয়ে পাঠিয়ে দিলাম।
আচ্ছা, আপনাদের দুজনের সম্পর্ক কবে থেকে এরকম মানে খারাপের দিকে গিয়েছে?
আমার প্রায় বিয়ের 2 বছর পর থেকেই খারাপ হতে চলেছে।
আচ্ছা, কি কারণ কি, কি কারণ কি?
2 বছর পর থেকে। কারণ শুধু পরকীয়া, শুধু পরকীয়া, অন্য মেয়েদের কাছে যায়, এটাই আমি শুনতে পাই আর আমি এটা মেনে নিতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন কি চাচ্ছেন আপনি, কি করবেন?
ওই যে ওরা চলে যাচ্ছে কিন্তু।
এখন কি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন?
আমি চাই যে এই যে ও অস্বীকার করে যাচ্ছে, কি না ও কালকে অব্দি ওর সাথে ভালোভাবে কথা বলছে, ফিরে এসো ফিরে এসো, তোমার যদি কোথাও বাচ্চা হয়ে থাকে তুমি ফিরে এসো। তখন ও বলছে কি না আমি একা আছি, ভালো আছি, আমি ফিরে যাবো না, আমি চেঞ্জ হয়ে গেছি। তা এই চেঞ্জ হওয়া হাতে নাতে আজকে ধরলাম, আপনারা দেখুন, আপনারাই বলুন।
আচ্ছা, তো শুনলাম উনি বলেন আপনাদের একটা আইনি জটিলতা চলছে।
হ্যাঁ, কেস চলছে, এগুলো নিয়েই কেস চলছে। এগুলো ও আমাকে কিছুতেই নেবে না।
আচ্ছা
আমি বলি কেন নেবে না, কারণ কি? আমি তো কারোর সাথে ধরা পড়িনি, আমি তোমার সম্বন্ধে খবর পাচ্ছি কোথায়, আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো কিনা এটা আসবে, উল্টে ও আমাকে নেবে না। কারণ কি, এই যে ইস্যু, এই ইস্যুটার জন্য।
আপনার কি ভালোভাবে আপনার বাড়ির লোক বাড়ি থেকে বিয়ে নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ বিয়ে হয়েছে।
আচ্ছা, বিয়ের কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক আছে প্রমাণ, অনেক প্রমাণ আছে, আমি পেশ করবো।
আচ্ছা,
এই
দর্শক বন্ধু, আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ির বর্ধমান রোড সংলগ্ন একটি আবাসনে, যেখানে একজন মহিলা যিনি বালুরঘাট থেকে, বালুরঘাটের ভিতর গ্রাম থেকে এসেছেন, একমাত্র তার স্বামী, ওনার যে অভিযোগ, ওনার স্বামী ওনাকে বিয়ে করে এবং তাদের একটা ছেলে সন্তান হয়েছে, তা সত্ত্বেও আরেকজন মহিলার সাথে সংসার করছেন শিলিগুড়িতে, সেটা উনি হাতে নাতে ধরার জন্য আজকে উপস্থিত হয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন তার যে পরিস্থিতি, সরাসরি আপনারা দেখছেন আমার খবর বাংলা ভাষা ফেসবুক পেজ লাইভে। দিদি, আপনার স্বামী তো বলছেন যে যদি আপনি কেস উঠিয়ে নেন বা কোনো লিগাল স্টেপ না হন তাহলে হয়তো বসে ভালোভাবে আলোচনা করবেন। কি কি করতে চান
আমি বুঝতে পারছি না কি করবো, কি করলে ভালো হবে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না।
আপনার বাড়ির পরিবারের বাবা মারা কি বলছেন?
আমার বাবা মারা কি বলবে, আমার বাবা আর কিচ্ছু বলার নেই, শেষ হয়ে গেছে আমাকে বিয়ে দিয়ে। আমার বাবা মা শেষ, নিঃস্ব হয়ে গেছে আমাকে বিয়ে দিয়ে। ভালো ছেলে মনে করে বিয়ে দিয়ে আজকে এই পরকীয়া নিয়েই অশান্তি হতো, এই পরকীয়া নিয়েই। আর যতগুলো কথা বললো, কেস তখনই করা হয়েছে যখন ও আমার কোনো দায়িত্ব নিচ্ছিল না। পাবলিক নিউজের আমি একটা লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, আপনারা দেখে নেবেন। গোটা পাড়া ওকে শুধু এটাই বলছে তুই বউটাকে মেনে নে, ও আবার ছিটকে চলে আসছে এই মহিলার কাছে। আমরা তো সব জানতে পারছি। তো বাধ্যতামূলক পুলিশ যাতে একটা লিগালি একটা স্টেপ নেয় যে আমাকে কেন খাওয়া খরচা দিচ্ছি না, কি ব্যাপার? ঝগড়া তো সবার মধ্যেই হয় স্বামী স্ত্রীর, তার মানে কি ও লুকিয়ে আসবে? কিন্তু হচ্ছে মেন এটা ইস্যু হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু আমি কাউকে বোঝাতে পারছিলাম না।
না, আপনি কি শিলিগুড়িতে আইনের দ্বারস্থ হবেন, পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন?
আমার মাথায় সত্যি কিছু কাজ করছে না, আমি কি করবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমি শক।
বসে কথা বলি,
আপনার স্বামী আপনার সাথে কথা বলতে চাচ্ছেন বসে।
আমি ওর সাথে অনেক কথা বলেছি, ওর সাথে আমার প্রায় কথা হয়। ও আমাকে বলে ভাবছি কি করবো ভাবছি, বলতে বলতে বলে আমি চেঞ্জ হয়ে গেছি, অনেক চেঞ্জ, আমি একা থাকবো। আমি বলি দেখো আমার ধারণা, আমি কিন্তু ওকে প্রেশার ক্রিয়েট করি না, দেখো তোমার যদি বউ বাচ্চা থাকে তুমি ওকে ছেড়ে দাও, বাচ্চা কেন, আমি বাচ্চাটাকে মানুষ করবো, আমার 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 ইচ্ছে এটা, তুমি চলে আসো, চুপ করে পালিয়ে আসো, আমরা সংসার করবো। ও তো তোমার লিগাল ওয়াইফ না, ও তো জেনে শুনে এসেছে, তো ও বুঝুক খেলা। আমি এটাই বলেছি। তো ও বলে না আমি যাবো না, জীবনেও ফিরবো না। আমাকে বলছে, আমি তো বুঝতে পারছি কেন ফিরবে না, চারিদিক থেকে কথা।
না, আপনি এত দূর থেকে এসেছেন শিলিগুড়িতে।
শিলিগুড়ি প্রথম দিন পাইনি।
আচ্ছা, উনি কোথায় চাকরি বা কি কাজ করেন আপনার স্বামী?
আমার স্বামী কি কাজ করতো আমি কিচ্ছু জানতাম না, বললাম তো 2.5 বছর পর খুঁজে পেয়েছি ওকে, ও কোথায় থাকে আমি কিছু জানতাম না।
আচ্ছা আচ্ছা,
যখন দেখছি আমার আর আমার ছেলের চলছে না, আমি প্রাইভেট জব দিয়ে আমি চালাতে পারছি না, কিন্তু আমার স্বামী তো অন্য কোথাও বাচ্চা মানে সন্তান জন্ম দিয়ে দিব্যি সংসার চালাচ্ছে, লোকের সন্তানকে চালাচ্ছে, তাহলে আমরা কেন পাবো না?
হুম হুম।
আমি তো ডিজার্ভ করি
আচ্ছা, এই যে 2-2.5 বছর যে আপনার সাথে যোগাযোগ ছিল না, এই সময় উনি আপনাকে কোনো কিছু সহযোগিতা করেন ফিনান্সিয়ালি?
না, এক টাকাও না।
আপনার কিভাবে চলছিল?
আমি প্রাইভেট জব করছি আর আমার বাবা মা আমাকে চালাচ্ছে অর্ধেকটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
আমার ছেলে স্কুল করছে, আমার বাবা মাই চালায়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আপনার বিয়ে হওয়ার কত বছর হয়েছে বললেন?
6 বছর,
6 বছর হয়েছে। তার মধ্যে আপনার একটি পুত্র সন্তান হয়েছে, তার বয়স কত বললেন?
6 বছর পাক্কা ওয়ানে পড়ে
6 বছর হলো। আচ্ছা, আপনার স্বামীর সাথে এখন যখন আমরা কথা বললাম অন ক্যামেরা 2015।
না, 2015-তে বিয়ে হয়েছে আমার, আর 16-তে আমার বাবু হয়েছে।
আচ্ছা, আপনার স্বামীর সাথে যখন আমরা এই মুহূর্তে কথা বললাম ক্যামেরায়, তখন উনি জানালেন যে আপনি একটি বধূ নির্যাতনের কেস করেছেন ওনার নামে। কি কারণে? এই কারণেই কি?
এই কারণে আমার বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি ওকে সবসময় সাপোর্ট করতো। এই যে সাপোর্ট করার জন্য কিন্তু আজকে ও আরেকটা ইস্যু জন্ম দিতে পেরেছে, আরেকটা ভাবুন, শুধু সাপোর্টের জন্য। আর আমি এটাই বাবা মাদের সবসময় বোঝাতাম, বাবা মা ওকে সাপোর্ট কেন করছো, আর উল্টা আমার উপরে মানে এমন কোনো টর্চার হয়নি যে আমার উপর করেনি, যার জন্য ও পালিয়ে আসছে। তো আমি কি করবো একটা মেয়ে, আমি খরচা আমার বাবার বাড়ি থেকে চালাই, তো আমি তো একটা সঠিক বিচার চাই। ও যদি এইভাবে পালিয়ে লুকিয়ে লুকিয়ে বেড়ায়, আজকে 2.5 বছর পর ওকে আমি ধরলাম হাতে নাতে, তাহলে তো আমাকে বাধ্য হতে হবে আইনের দ্বারস্থ নিতে। তো দেন আমি তখন গিয়ে কেসটা করি, তার আগে তো করি না। ও তো পালিয়ে আসছে, সেটা পাড়ার লোক আমার গোটা এরিয়া জানে। আমি লিঙ্ক আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনি ভিডিওটা দেখে নেবেন।
আচ্ছা, আপনার কাছে রেজিস্ট্রি ম্যারেজের কাগজ রয়েছে?
না, কাগজটা নিয়ে আমরা শিলিগুড়িতে ছিলাম, আমাদের এখানেও অনেক এই পরকীয়া নিয়ে ঝগড়া হতো, ঠিক আছে, বাট আমার কাছে এভরিথিং প্রমাণ আছে, আমার এরিয়া সবাই জানে, আমি চাইলেও রেজিস্ট্রিটা বের করে নিতে পারবো। আমার
আচ্ছা আচ্ছা, উনি তো বলছেন বসে আলোচনা করবেন এখন।
এর আগে কি এভাবে আপনাকে বলেছে যে তোমার সাথে বসে আলোচনা করবো বা কোনো সময় বলেনি?
না বলে
কেউ কি
ডিভোর্স কেস তো করেছিস তুই, তোর তো নোটিশও পেয়েছে, ওর নিয়ে জেলও খেটেছিস তুই।
নোটিশও পেয়েছে, নোটিশও
হ্যাঁ বসা, তুই তো জেলও খেটেছিস। তুই ডিভোর্স কেস দিয়েছিস সে 2 বছর আগে, ও নোটিশও পেয়েছে, তার জন্য তুই কয়বার করে তুই কি বলে কোর্টেও গেছিস তুই। ও যাই, আর তুই তো ছেড়ে যাসনি ওকে, ও তোকে ছেড়ে গেছে।
আমি ওকে ছেড়ে যাইনি, ও আমাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, ও ছেড়ে গেছে, তুই ছেড়ে যাসনি, ও তোর বাচ্চা রেখে গেছে ওই।
বাচ্চা রেখে চলে গেছে।
আচ্ছা, বাচ্চা রেখে গেছে, তুমি কি জানো? তুমি কি জানো আমার শাশুড়ি আমার উপর কেমন অত্যাচার করতো? আমাদের পাড়াতে যেন কারোর সাথে মিশতো না। তুমি যে কথা বলছো না জেনে কথা বলছো, কিন্তু তুমি তো না জেনে কথা বলছো। তুমি জানো একটা বাড়িতে শাশুড়ি কেমন, তুমিও যেরকম বাচ্চা হয়েছো সেরকম তুমি আমার নামে কিন্তু খারাপ কথা বলতে পারো না।
বসে কথা বল, তুই বসে কথা বল, বসে
খারাপ কোনো কথা বলিনি। তাহলে কি বলছো? আমি বাচ্চাকে ছেড়ে গেছি, আমাকে বাধ্য করা হয়েছে।
বসে কথা বল, বসে কথা বল, দাঁড়াও, হাত রাখো।
মা কখনো তুমি যেমন তোমার সন্তানকে ছাড়া থাকতে পারো না, আমিও পারবো না। কিন্তু আমাকে বাধ্য করা হয়েছে। আমি ওখানে একাই ছিলাম, ওদের ডন বাড়ি ছিল, আমাকে সারাক্ষণ টর্চার করতো।
ঠিক আছে, রাগ করার কথা নেই, কথা বসে কথা বল।
আমি যদি বাবার বাড়িতে থাকতাম, বাচ্চা এইভাবে কোল থেকে এইভাবে কোল থেকে কেড়ে নিয়ে ওরা রাখতো, জানো?
আরে
তাহলে কি করবো? নিজেকে সামলে নেওয়ার জন্য বাবার জন্য কি তুমি শান্ত, কি শান্ত হবো, কি সলভ করে দেবো?
ঠিক আছে, তুমি শান্তভাবে কথা বলো, কথা বলে সব সলভ করে দেবো, সব করে দেবো, সব করে দেবো, ঠিক আছে।
আমি বাবুর জন্য তোমার কাছে টাকা চেয়েছি, তুমি বলে জব করো না। হ্যাঁ, তো জব ছাড়া জব নেই তোর কাছে।
কোনো জব তো নেই আমার কাছে।
আমি কালকে গ্যাংটকে নিচে চোখে দেখে আসছি, তুমি জব করো।
গ্যাংটকে
বাজে কথা বলবে না। গ্যাংটকে টয়োটা শোরুম, তুমি আদান ফুলের কাজ করো না? রানী ফুলের পরে আদান ফুলে তুমি কাজ করো কিনা? কালকে তোমার শোরুমের উপরে আমি ছিলাম।
আমার চাকরি হয়েছিল জয়েন করার সময়।
আবার মিথ্যে কথা বলছো, আবার মিথ্যে কথা বলছো।
খোঁজ নাও, চাকরি আমার হয়নি সেভাবে, চাকরি আমার ফাইনাল হয়নি,
আমি দেখাবো গ্যাংটকের ছবি দেখাবো। আমি দুদিন গ্যাংটকে ছিলাম।
ফাইনাল হয়নি আমার।
তোমাকে যেহেতু ভিডিও কলিং করে তোমার সাথে আমি 1.5 ঘন্টা কথা বলি, তখন কি তুমি হোটেলে ছিল, তোমাকে হোটেল প্রোভাইড করেছে, টয়োটা শোরুমের মালিক হোটেল প্রোভাইড করেছে, তোমার সাথে দুজন রুমে যেতে। আমি কিন্তু দেখো বাজে কথা বলতে আসিনি।
ঠিক আছে, বসে কথা বলি, তুমি রাগ করে তো কোনো প্রয়োজন হয় না, রাগ করে তো লাভ নেই, বসে কথা বলে তো সব সলভ করবো, রাগ করে তো লাভ নেই।
তুমি ওই বাচ্চার কথা ছিল বলে দাও, তুমি 4 দিন হলো জয়েন করা। তুমি মিথ্যে কথা বলছো কেন ক্যামেরার সামনে? তুমি মিথ্যে কথা বলছো কেন? বাচ্চাটা তুমি ওই বাচ্চার মাথায় হাত দিয়ে বলো তোমার 4 দিন হলো জয়েন করা।
তো দেখো এবার কেমন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
কি ঠিক আছে? কত মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলে বলে আমাকে তাহলে সমানে তুমি 6 বছর ধরে তুমি তোমার ফ্যামিলি চেন লাগিয়ে এসছো।
বসে কথা, আমি আর বসে কথা বলি না,
আজকে হাতে নাতে ধরেছি, ও মেয়ে বলছে আমি বাচ্চা ছেড়ে চলে গেছি, আমাকে বাধ্য করা হয়েছে ওখানে।
বসে কথা বলি না,
একটা মা কখনো তার বাচ্চাকে ছেড়ে যেতে পারে না।
ঠিক আছে, তুমি রাগ করে লাভ নেই।
তুমি যেমন অন্য জায়গায় সংসার করছো, তোমার বাচ্চাকে ছাড়া আমিও পারিনি।
দেখো তুমি যদি এরকম তুমি একটা রাস্তা চাই, একটা রাস্তা চাই
আজকে আমার শাশুড়ি মরে গেছে বলে আমার বাচ্চাটা আমি শান্তি মনে পেয়েছি।
তুমি শোনো, এক মিনিট দাঁড়াও, একটা রাস্তা বের করতে হবে, দেখো চিৎকার চেঁচামেচি করে
ফ্রেন্ড,
আমাকে সবার সামনে এরকম করে লাভ, তোমার লাভ কি হবে?
লাভ কিছুই না। তুমি যদি স্বীকার করতে আমি তোমাকে বাঁচাতাম।
তাহলে হ্যাঁ, আমি তো তোমার সাথে কথা বলবো, তো কথা বলবো আমি তো।
আমি তোমার সাথে অনেক ভালোভাবে কথা বলেছি, তুমিও বলেছো, কিন্তু তুমি টিল now কালকে অব্দি অস্বীকার করে গেছো তোমার কোনো বউ বাচ্চা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো, বসে কথা, আমি এরকম তো বলিনি, আমি তো অতীতের কোনো দায়িত্বের কথা বলছি।
আমি যদি একটা এখান থেকে চলে যাই না, তোমরা দুজন আবার গায়ে। তোমরা 2.5 বছর যেভাবে লুকিয়ে বেড়াচ্ছ,
তুমি এখানে থাকবে এখন, তুমি আমার কাছে থাকবে এখন, তুমি এখানে থাকো
আমাদের কাছে থাকো।
তারপরে তোমরা আমাকে মেরে ফেলে দেবে।
না। আরে
আরে এখানে তো ক্যামেরা চলছে না, তুমি থাকো, আমি বলছি তুমি থাকো না।
কেন সঙ্গে তুমি আমার সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, তুমি এখানে থাকো।
ক্যামেরা সত্যি বলছি, তুমি আমার সঙ্গে থাকো।
আচ্ছা,
এখানে বসে যখন সলিউশন হবে তখন কেউ যাবো না আমার কোথাও, কেউ কোথাও যাবো না, বসে কথা বসে।
কেউ যাবে না, তুমি থাকো।
এর সাথে তুমি করে লাভ নেই, ফালতু আমাকে সবার সামনে ইয়ে করে আমার চাকরি দিয়ে চাকরি দেবো, ওটা চলে যাবে।
আমার জন্য কোনো চাকরি যায়নি, সব খবর পেয়েছি। তোমার শুধু পারফরমেন্সের জন্য চাকরি গেছে। আমিও প্রাইভেট জব করি, আমিও প্রাইভেট জব করি অপু।
এবার তো চলে যাবে সব জিনিস। তুমি বলো এবার
এইসবের জন্য অবশ্যই চলে যাবে। তুমি, আমি তোমাকে বারবার বলেছি অপু, তোমাকে আমি চাকরি দিয়ে দেবো।
তুমি তুমি চাও, আমি চাই, দেখো আমি চাই দুইটা তোমার লাইফ ভালো হোক।
আমি তোমার মেয়ের খবর পেয়েও কিন্তু আমি বলেছি তুমি চলে আসো, মেয়ে নিয়ে আমার কাছে চলে এসো, আমি মেয়েটাকে মানুষ করবো।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি চাই, আমার কথা শোনো, আমি চাই অদ্রিতা তুমি যেন কোনো অসুবিধা না হয়। আমি ওই জন্য যা তোমাকে এটা বলেছি, বলেছি কিনা তোমাকে বলেছি কিনা?
ঠিক আছে, আমাকে আর আমার অর্ধেককে আমার ভবিষ্যৎ করে দাও, আমি চলে যাবো। তোমার লাইফে আর থাকবো না, তোমার লাইফে আমি আর থাকবো না।
ওটা তো সঙ্গে সঙ্গে তো হবে না,
এই সিন দেখার পরে আমি আর থাকবো না।
ওটা তো সঙ্গে সঙ্গে হবে, ওটা তো সঙ্গে হবে না।
তুমি ওকে নিয়ে থাকো, তুমি ওকে নিয়ে থাকো, তুমি ওকে নিয়ে থাকো।
তুমি তো আমাকে বলো।
আমার ব্যবস্থা, আমার ছেলে আর আমার সিকিউর লাইফ করে দাও, আমার তো তোমাকে চাই না।
হ্যাঁ অবশ্যই, ওটা তোমাকে বলে ওটা
আচ্ছা, দুজন পাশাপাশি দাঁড়ান।
ওটা একসঙ্গে বসবো, বসে বের করে।
সবাই চায়, অনেক দর্শক বন্ধু কমেন্ট করছে যে পরিবার যাতে একত্রে আপনার থাকতে পারেন। বুঝতেই পারছেন আপনার প্রথম স্ত্রীর মানসিক অবস্থা কিরকম, যে কোনো পরিবারের ক্ষেত্রে।
একদম আমি কোনো সহযোগিতা করতে চাই না যেন ওয়াইফ আর আমার
হ্যাঁ আচ্ছা, কি করবেন এখন, কি করবেন? উনি তো প্রায় নিঃস্বের মতন হয়ে গেছেন, মানে
নিশ্চয়। আমি ওনাকে লাস্ট হোয়াটসঅ্যাপে কথা হয়েছে ওনার সঙ্গে, ওনাকে বলেছি আমি ওনার পুরো সহযোগিতা করবো অদ্বৈতার, এর জন্য লাইফ কোনো ইনসিকিউর না হয়, ওর জন্য আমাকে যা করতে হয় আমি করবো বলেছি।
গত 2-2.5 বছর ধরে তো আপনি কোনো সহযোগিতা করেননি বলছেন, মানে আর্থিক দিক দিয়ে হোক।
অদ্বৈত আমার কাছে ছিল, বাচ্চাটা আমার কাছে ছিল।
আপনি তো ওখানে যোগাযোগই রাখেন, আপনি লুকিয়েছিলেন, আপনার ওয়াইফ যেটা অভিযোগ করছে।
যোগাযোগ কি আমার নামে কেস করেছিলাম, যোগাযোগ কি করবো আমি? আমাকে ব্লকও করে রেখেছিলেন।
তার আগে আমার মিথ্যা কথা বলো না অপু, তুমি খাওয়া খরচা দিতে, তুমি কি বলতে তুই লিগাল বউ, লিগাল বউ হয়ে থাক, তোর কোথা থেকে খাওয়ার পাবি আমি দিতে পারবো না।
কেন আমার বাড়িতে কে চলবে?
মেসেজ আছে সব, আমার কাছে সব মেসেজ আছে, সেগুলো প্রমাণ।
আমার বাড়িতে কে চলবে? আমার বাড়িতে কি চলবে?
ও মুখে যতই বলুক কিছু খাটবে না, ক্যামেরার সামনে শুধু মিথ্যে বললে সব প্রমাণ হয় না।
তুমি আমার বাড়িতে কি করে থাকতে হবে?
কি করে থাকতাম, আমার বাবা মা খাবার দিয়ে পাঠাতো, পাড়ার সব লোক জানে।
না, ওটা তো কেস করার, আমি যখন ডিভোর্স কেস করে দিলাম, তারপর যখন তুমি চলে গেলে, তারপর যখন রিটার্ন আসলে, তখনকার কথা বলছো তুমি এটা।
হ্যাঁ, কেস তো এই তো হলো, কেস তোমার আগস্ট মাসে মা মারা গেল, তারপরে হলো কেস।
তার আগে যখন তুমি যখন আসলে কেসটা কখন করলে আমি, যখন তুমি যখন চলে গেলে, আমাদের যখন ঝগড়া হলো, তুমি চলে গেলে, তখন কি বললে?
তোমার সাথে আমি একটু বেফালতু কথা বলতে চাই না, কারণ কি তুমি কথা অনেক ঘোরাচ্ছ। এই বাচ্চা করে নিয়ে করো না, অভিশাপ লাগবে কিন্তু। অলরেডি তুমি কিন্তু আজকে কোথায় নেমে গেছো নিজে চিন্তা করো। আবার তুমি কিন্তু আমার নামে একটার পর একটা ব্লেম লাগাচ্ছ।
তুমি সত্যি কথা বলো, তুমি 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 অদিকে ছেড়ে গেছিলে কিনা?
তোমার মা বাধ্য করেছিল কিনা তুমি নিজেও পরে বলেছো, পরের কথা কেন?
সেটা পরে সে বলে, হ্যাঁ মা বাধ্য করেছিল, মা বাধ্য করেছিল মা এখন নেই, মা এখন নেই।
তোমার মা কিভাবে টর্চার করতো তুমি জানো না?
মা আমরা তো আমরা আলাদা খেতাম, আমরা তো আমি আর তুমি তো নিচে খেতাম, মা বলতে
মা আমি আলাদা একসাথে খেলাম, তোমার বোনের বিয়েতে আমাদের একসাথে। তোমার আগে দিনের বউ ছিল না, বিষয়টা আলাদা।
তুমি এই কথা দেখে
কেন তুমি যদি জিলিপি প্যাঁচ বাগান করো, আমি কেন করবো না?
তুমি ব্যাগ কেন বলছো?
ওই বিশাখার বোন হ্যাঁ, কেন লাগবে?
এখন ঝগড়া করে লাভ নেই, এখন শান্তভাবে কথা বলে
তো তোমার এর আগেও দুটো বিয়ে ছিল বাবু,
যা যা তুমি বলে সব প্রুফ করে দিয়েছি তো, চলছে তো কেস। এখন বসে কথা বলো, এখন এবার চিৎকার চেঁচামেচি করে লাভ নেই।
তুমি মিথ্যে কথা বলছো কেন?
মিথ্যা কথা বল, তুমি নিজেই বলো।
হ্যাঁ, কেস কখন হয়েছে? ডেট আছে কেসের, কিন্তু তোমার মা মরার পর হয়েছে, তার আগে অব্দি।
হ্যাঁ, আমার মা 13 দিন, আমার মা 13 দিন শেষ হয়নি, তার শ্রাদ্ধ করে বাড়িতে ছিলাম, তখন সরাসরি কেস করে দিয়েছি।
হ্যাঁ, তুমি চলে আসছো, বউ বাচ্চার কোনো দায়িত্ব নেবে না, তো ওখানে পাড়ার লোক কি বলবে যে লিগাল একটা স্টেপ নাও, একটা মীমাংসায় আসো লিগালি, তো তার জন্য তো কেস করতেই হবে না, তো কি করবো?
আমি তো বলেছিলাম তো,
তুমি তো পালিয়ে বেড়াচ্ছ।
এবার ঝগড়া করতে এখন লাভ নেই না, সলিউশন হবে ঝগড়া করতে হবে না, বসে কথা বলি, বসে কথা বলি।
তাহলে তুমি মিথ্যে কথা কেন বলছো? তুমি ক্যামেরার সামনে মিথ্যে কথা বলছো, আমাকে বিভ্রান্ত করছো কিন্তু।
মিথ্যা কথা সব লিখিত আছে, এগুলো সব সব প্রুফই আছে, লিখিত আছে, তুমি প্রুফ দিয়েছো, আমি দিয়েছি, দুজনে দিয়েছি, কেস চলছে তো।
তাহলে তুমি অনেস্টলি তুমি কি করে তুমি মিথ্যে কথা বলছো? তো আমি কেন চিৎকার করবো না?
আমার ওদের সব লিখিত আছে তো, এগুলো
তুমি মিথ্যে কথা বললে আমি চিৎকার করবো না।
আস্তে কথা বলো, কেস আছে তো, চলছে তো, ঠিক আছে। তোমার আমি তোমাকে লাস্ট কালকে কি বলেছি যে অযোধ্যা তোমার দায়িত্ব, যে তোমার জন্য কোনো অসুবিধা হওয়ার জন্য আমি পুরো দায়িত্ব নেবো,
আমি যদি এখন চলে যাই না, তোমরা আবার আউট।
তুমি আমাকে থাকবে এখন, আমি কোথাও আবার হবো না, তুমি এখানে থাকবে, আমার সঙ্গে থাকো এখন, যতদিন কিছু হচ্ছে না এর সঙ্গে বসে
না, আমি
ও কি বলছে শোন না, ও কি বলছে শোন, কি বলছে
কথা বলো। হ্যাঁ, তুমি কি চাইছো তাহলে বলো?
আমার বাবুর লাইফ সিকিউর করে দাও, আমি আর
হ্যাঁ
আমি এখন কি বলে হ্যাঁ, তো এখন তুমি কি করতে বলছো আমাকে বলো?
তোমার সাথে থাকবো না। তো তোমরা সংসার করে থাকো, আমি ডিভোর্স দিয়ে দিই। এখন আমাকে আমার চলার জন্য আমার 10,000 টাকার মতো তোমার পিছনে ঘুরতে আমার বিয়ে হয়ে গেছে। আমি বাবলুর স্কুলে মানে ফিস দেইনি, শুনে দেখো, আমি সেই টাকা দিয়ে আমাকে টাকা দাও, আমি চলে যাচ্ছি।
তুমি সব প্রমাণ যাও, প্রমাণ চাও তুমি, তাহলে দেখে নাও, এখানেও কোম্পানি আছে, যাও।
আর আমাকে মাসে মাসে আমার বাবু আর আমার খরচা দিও।
ও 15 দিনের ট্রেনিং এ ছিল, এখন 15 দিন হলে জয়েন করেছে, এখনো তো স্যালারি হয়নি। কতটা স্যালারি পাচ্ছে তুমি শুনে এসে যতটা স্যালারি পাবে তুমি অর্ধেক টাকা তুমি নিয়ে নাও, কারণ 15 দিনে যতটা স্যালারি পাবে। আমি তো এখানে মা তুমি থাকে, তুমি শোনার সময় 2 মাস ধরে বেতন ভাড়া দিই না, কারণ 2 মাস ধরে চাকরি ছিল না, 2 মাস ভাড়া দিই না, আমি সব জায়গায় আমার টাকা পাই। তুমি এখন শুনে আমার প্রমাণ নিয়ে হ্যাঁ
তুমি বললে তো 2 মাস ধরে চাকরি নেই, আর ও কি বলেছে ওর মা মরে যাওয়ার পর থেকে নাকি ও অ্যামওয়ের বিজনেস করে বেড়াচ্ছে।
হ্যাঁ
এত মিথ্যে কথা কেন?
হ্যাঁ হ্যাঁ,
এমন বিজনেস করেছে ভাই, আমার আছে বাবা,
তাহলে ওর 2 মাস হলো, ওর 2 মাস হলো না চাকরি ছাড়া। ও বলছে ওর মা চলে 13 দিন পরে
চাকরি চাকরি লাগে, তখন এমনই করছিল, তখন এমনই করছিল রে বাবা, তখন এমনই করছিল।
RSTVS এ জব করছিল, আমি ভিডিও দেখেছি।
সে তো
RSTVS এ 9 মাস জব করেছে, 1.5 মাস হয়েছে কি 2 মাস হয়েছে ওর জব ছাড়া। আমি সব খবর নিয়ে এখানে এসেছি।
9 মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 9 মাস।
ভালো করে খোঁজ নাও।
ভালো করে খোঁজ নিয়ে আমি এসেছি, সব খোঁজ নিয়ে এসেছি। প্লিজ তোমরা মিথ্যে কথা বলো না। আমি সব খোঁজ নিয়ে এখানে এসেছি। ওর পারফরমেন্সের জন্য তোমাকে বের করেছে, জাস্ট 2 মাস হয়েছে।
এখন এখন ঠিক আছে, ঠিক আছে, এখন কি করতে চাইছো সেটা বলো।
আমাকে আমার ছেলে আর আমার দায়িত্ব নিতে হবে, আমার সিকিওর লাইফ, কারণ আমার বাচ্চা আমাকে ছাড়া আমি সাথে থাকতে পারছে না।
ঠিক আছে, আমি অবশ্যই অবশ্যই নেবো। আমি তোমাকে বলেছি কোর্টে বসে কথা হবে, যেটা হবে ফাইনাল হবে সেটা করবো, আমি বলেছি তো। কালকে অব্দি তোমার সঙ্গে পরশু দিন আমি তোমাকে বলা হয়েছিল, মেসেজও আছে। উনি বলেছেন ঠিক আছে একটা ডেট বের করো, ডেট বের করে দুজন মিলে বলবো, এটাই বলেছিল।
কিন্তু আমার এইটার অপেক্ষা ছিল, তোমার বাচ্চা যে হয়েছে আমার এটা প্রমাণ করার দরকার ছিল, ঠিক আছে? 1.5 বছর বাচ্চাটার বয়স হলো, তোমার সাথে ছাড়াছাড়ি আমার 2 বছর হলো। 1.5 বছরের বাচ্চা কি করে হয়? আমি থাকাকালীন কি তার মানে এই ইস্যু?
না
দেখো বার্থ সার্টিফিকেট দেখাও। ঠিক আছে, তুমি বার্থ সার্টিফিকেট দেখাও আমাকে, আমাকে বার্থ সার্টিফিকেটটা দেখাও, বার্থ সার্টিফিকেট দেখাও।
এই যে আপনার প্রথম ওয়াইফ যেটা আপনার নামে অভিযোগ করলো, এর আগেও আপনার আরো দুটো বিয়ে ছিল, কি বলবেন এই বিষয়ে?
ওনার সঙ্গে দুটো না, একটা বিয়ে ছিল আমার, উনি জানেন জেনে শুনে বিয়ে হয়েছে, সব জানেন, জেনে শুনে বিয়ে হয়েছে, ওরা অজান্তে বিয়ে
হ্যাঁ, বলেছেন বলেছেন।
দুটো না, একটা বলেছিস প্রেম করে কোনো মতে চলে আসছে, মেয়েটার চরিত্র খারাপ তাই চলে গেছে।
হয়নি।
তো ন্যাচারালি আমাদের মধ্যে আত্মীয়তার একটা সম্পর্ক ছিল, যার জন্য দিয়েছে। কিন্তু বিয়ের পর জানতে পারি আরো একটা মেয়ের সাথে দিল্লিতে সম্পর্ক আছে।
আচ্ছা, আপনার স্বামী তো বলছে যে দায়িত্ব নিতে প্রস্তুত আছে, তো সেক্ষেত্রে কি আইনের মাধ্যমে করবেন না কোর্টের মাধ্যমে?
ঠিক আছে, হ্যাঁ হতে হবে, আইনের মাধ্যম, কোর্টের মাধ্যম, যা করতে হয় আমি করবো,
ওদের চলছে, অলরেডি চলছে বিয়ে।
আচ্ছা, না আপনি যে বললেন যেটা করবেন ওটা
আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে বলা হয়েছে যে ওনার উকিল থাকবে, আমার উকিল থাকবে, বসে দুজন মনে বসে যেটা একটা ডিসিশন হয় ওরা দুজন মিলে নেবে।
কোর্টের মাধ্যমে যেটা যাবে সেটা নিয়ে করবেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কবে নেবেন সেটা কবে?
কালকে গিয়ে আমরা বলেছি, ইনি কবে ডেট দিতে বলেছেন, উনি বলেছেন যে এক সপ্তাহ আগে আমাকে জানিয়ে দিও, উনি আমাকে বলেছিলেন যে এক সপ্তাহ আগে আমাকে জানিয়ে দিও কোন ডেটে যাবে, তার সেই ডেটে আমরা দুজন গিয়ে কথা বলবো, সেই হিসাবে ডেট বের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি রাজি তো সেটাতে?
আমি রাজি, আমি আর ওর সাথে থাকবো না। আমার বাচ্চার আমার সব কিছু দায়িত্ব।
দর্শক বন্ধু, আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকক্ষণ আপনারা দেখলেন একটা পারিবারিক যে ডোমেস্টিক ভায়োলেন্স, একজন গৃহবধূ সেই সুদূর বালুরঘাট থেকে তার যে স্বামী, সেই স্বামী প্রায় 2-2.5 বছর ধরে তার সাথে যোগাযোগ করছিল না, বিভিন্ন আছিলায় ঘুরে বেড়াচ্ছিল এবং পরবর্তী সেই গৃহবধূ জানতে পারে তার স্বামী আরেকজন মহিলার সাথে সংসার করে শিলিগুড়িতে রয়েছেন এবং তাদের একটি সন্তানও রয়েছে। সেটি জানার পর আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরাও ঘটনার সমস্ত বিবরণ সম্মুখে দেখার জন্য আমরাও চলে এসেছি এবং উনি যেটা অভিযোগ করেছিলেন সেই ঘটনাই কিন্তু তার ঘরের ভিতরে এসে দেখা গেল এবং তিনি যেটা আমাদের কাছে বলেছিলেন সেটা সর্বত্র সত্যি, সেটা প্রমাণ হলো। যদি ওনারা অস্বীকার করছেন ওনাদের বিয়ে হয়নি, লিভ টুগেদার করছেন এবং ওনার স্বামী স্বীকার করলেন যে পরবর্তীতে যেহেতু কোর্টে কেস চলছে ডিভোর্সের, সে তার জন্য দুজনে মিলে বসে আলোচনা করে তাদের এবং তার যে পুত্র সন্তান রয়েছে তাদের দায়িত্ব নিতে প্রস্তুত। আমি চিন্ময় আপনাদের সামনে এই প্রতিবেদন তুলে ধরলাম। দর্শক বন্ধু, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।
প্রশাসনের দ্বারস্থ তিনি হতে চাইছেন, তিনি চাইছেন যাতে প্রশাসন।